কিছুক্ষণ আগে মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসলাম। মা আঁচলে মুখ ঢেকে কাঁদছিলেন। আমি আর পেছনে তাকালাম না। জানি যদি তাকাই তাহলে আমি ওভাবে মাকে রেখে আসতে পারবো না। প্রচণ্ড কষ্ট হচ্ছে আমার, চোখ ভর্তি হয়ে যাচ্ছে জলে, কিন্তু কিছুই করার নেই আমার। ভীষণ অসহায় আমি। বাবা মারা গেছেন প্রায় 4 বছর। উনি থাকলে আজ এভাবে মাকে এখানে রেখে যেতে হতো না। আমি ইতি, একটা প্রাইভেট ফার্মে আছি। আমার স্বামী নিলয়ও একই জায়গায় চাকরি করে। 8 বছর আগে ওর সাথে আমার পরিচয় হয় চাকরির সুবাদে। পরিচয় থেকে প্রণয়, তারপর দুই পক্ষের সম্মতিতে আমাদের বিয়ে হলো। বেশ হাসিখুশি রঙিন জীবন কাটছিল। অবশ্য বেশিরভাগ শ্বশুরবাড়িতে মেয়েদেরকে যে একটা মানসিক চাপ সহ্য করতে হয় তা থেকে আমি নিজেও নিস্তার পাইনি, মানিয়ে নিয়েছি। অনেক কিছু স্যাক্রিফাইস করেছি। ওই বাড়িতে নিলয় ছাড়াও শ্বশুর শাশুড়ি, দেবরের পরিবার, তাছাড়াও নিলয়ের ছোট বোন নীলা তার বরকে নিয়ে থাকে। সোজা বাংলায় যৌথ পরিবার। নীলা ওর শ্বশুরবাড়িতে থাকাটা পছন্দ করে না, তার নাকি দম বন্ধ লাগে। সব কিছু ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ বাবার মৃত্যু আমার সব কেমন যেন এলোমেলো করে দিল। আমি তখন গর্ভবতী। চাকরি, বাবার শোক, বাচ্চা সব মিলিয়ে আমি হাঁপিয়ে উঠেছিলাম। বেশ কিছুদিন কেটে যাবার পর আমার ছোট্ট পুতুল সোনামণি আমার কোলে এলো। ওকে পেয়ে যেন আমি এক টুকরো জান্নাত পেলাম। ঠিক করলাম ওর নাম রাখবো জান্নাত। সবাইকে হাসি মুখে জানালাম। আমার ননদ ভুরুকুচকে সাথে সাথে বলে উঠল, এত ব্যাকডেটেড নাম তোমার মাথায় এলো কি করে ভাবি? দিন দিন খ্যাত হচ্ছ। ওর নাম রাখবো ইভানা, স্ট্যান্ডার্ড নাম। অবশ্য তুমি এসবের বুঝবে কি? সবাই ওর কথায় সম্মতি জানালো। আমার এত খারাপ লাগছিল, চোখ ছলছল করছিল। আমার সন্তান, আমি কত কষ্ট করে একটু একটু করে আমার মেয়েটাকে পেটের ভিতর বড় করেছি। প্রচণ্ড রকম প্রসব বেদনা সহ্য করে ওকে জন্ম দিয়েছি, আর সামান্য নামটুকু রাখার অধিকার নেই আমার। আমি চাকরি, পরিবার, মেয়ে নিয়ে প্রচণ্ড ব্যস্ত সময় কাটাচ্ছিলাম। অনেকদিন দেখি না মাকে। একদিন খুব ভোরে মায়ের ফোনে ঘুম ভাঙল। এত সকালে ফোনের শব্দে চমকে গেলাম। কিছু হয়নি তো? হ্যালো মা, কি হয়েছে? কিছু না রে, এমনি তোর সাথে কথা বলতে ইচ্ছা করছিল। কী সব যে করো তুমি মা, আমাকে তো ভয় পেয়ে দিয়েছো। ফোন রাখছি, পরে কথা বলবো। শোন মা, আমার কেমন যেন কিছু ভালো লাগে না, খুব একা লাগে, রাতে ঠিকঠাক ঘুম হয় না। গত 2 রাত ঘুমাইনি। পরদিন অফিস শেষ করে মায়ের বাড়িতে গেলাম। চারপাশটা কীরকম নির্জন হয়ে আছে, কেমন যেন গুমোট দমবন্ধ একটা ভাব। বারান্দায় অল্প পাওয়ারের একটা বাতি জ্বলছে।
কলিং বেল চাপানোর প্রায় সাথে সাথেই মা দরজা খুলে দিলেন। তারপর কী যেন হলো, আমাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে লাগলেন। আমি আর পারছি না রে মা, একা থাকতে থাকতে মনে হচ্ছে পাগল হয়ে যাব। আমি চারপাশটা তাকিয়ে দেখলাম সব কিছু কেমন জরাজীর্ণ দেখাচ্ছে। সত্যিই তো, মা এখানে একা কিভাবে থাকে? একটা কাজের মেয়ে আছে, সে দুপুরে এসে ঘন্টাখানেক কাজ করে চলে যায়। মাকে কখনো এতটা অসহায় দেখিনি আমি। কয়েকদিন ধরে ভীষণ মন খারাপ দেখে নিলয় জিজ্ঞেস করলো, ব্যাপারটা কি? জানো নিলয়, কয়েকদিন আগে মাকে দেখতে যখন গিয়েছিলাম এত খারাপ লাগছিল। কেন? মা প্রচণ্ড একা, আমাকে জড়িয়ে ধরে কাঁদছিলেন। নিলয় খানিকক্ষণ নীরবতা শেষে কিছুটা সান্ত্বনা দিয়ে বলল, এখানে কার কি করার আছে? তোমার বাবা মারা যাওয়ার পর ওনাকে তো একাই থাকতে হবে, এটাই স্বাভাবিক। আমি ভাবছি কি নিলয়, সপ্তাহে যেদিন আমার অফিস ছুটি থাকে সেই দিন ইভানাকে নিয়ে মায়ের কাছে চলে যাব। সপ্তাহে অন্তত একদিন মা সুন্দরভাবে হাসি মুখে কাটাতে পারবেন, ইভানাকে নিয়ে খেলতে পারবেন, ওনার একাকিত্ব কিছুটা হলেও কাটবে। তোমার মাথা খারাপ হয়ে গেছে? সপ্তাহে একদিন ছুটি থাকে, আর সেই দিনই তোমাকে তোমার বাপের বাড়িতে ছুটতে হবে? কেন, শ্বশুর বাড়িতে কোনো দায়িত্ব নেই তোমার? এসব কি বলছো? আমি তো সব দায়িত্বই পালন করছি, একটা দিন শুধু আমার মাকে দিতে চেয়েছি। চুপ করো, এই বিষয়ে আর কোনো কথা হবে না। সপ্তাহে একদিনই আমি আর তুমি সারাদিন একসাথে বাসায় থাকার সুযোগ পাই। এসব ফালতু কথা আর কখনো বলবে না। ঠিক তার পরদিন বড় খালামণি ফোন দিয়ে আমাকে হসপিটালে যেতে বললেন। মা নাকি অনেকগুলো ঘুমের ওষুধ খেয়েছেন। কাজের মেয়ে এসে দরজায় ধাক্কা দিয়ে সাড়া না পেয়ে প্রতিবেশীদের ডেকে এনেছিল। আমি ছুটে হসপিটালে গেলাম। ডাক্তারদের অনেক চেষ্টার পর মা এখন কিছুটা সুস্থ, তারপরেও তাকে মনে হচ্ছে জীবন্ত একটা লাশ। নিলয় নিজেও আমার সঙ্গে গিয়েছিল। ক্যাবিন থেকে বেরিয়ে ওকে বললাম, মাকে ছুটি দিয়ে দিলে আমাদের বাড়িতে নিয়ে যাই। সেটাই তো করা উচিত, তা না হলে ওই বাড়িতে যত্ন করার মতো কেউ তো আর নেই। কয়দিন পরে না হয় ফিরে যাবেন। আমি ওর দিকে তাকিয়ে বললাম, আচ্ছা এমন কি হতে পারে না আমার মা আমাদের সাথেই থাকলেন? যদিও উনি রাজি হবেন কি না সেটা আমি জানি না, তবুও আমাদের তো এত বড় বাড়ি, অনেক মানুষজন, ওখানে থাকলে মায়ের মাথায় হয়তো এসব চিন্তা আর আসবে না। খুব সম্ভবত তুমি পাগল হয়ে গেছো, এরকম কখনো হয় নাকি? মেয়ের বাড়িতে আবার মা থাকে কি করে? ফালতু সব চিন্তা ভাবনা। নিলয় হন হন করে হেঁটে চলে গেল। আমার আর কোনো উপায় নেই, তাই মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসলাম। রাস্তায় হাঁটছি আর ভাবছি, ওখানে মা অন্তত কারো না কারো সান্নিধ্য পাবে, তার মতো আরও কিছু মানুষের সাথে মেলামেশার সুযোগ হবে, হয়তো আর কখনো একলা লাগবে না। হঠাৎ একটা চিন্তা আমার মাথায় এলো, আচ্ছা আমি মেয়ে বলে কি বাবা মা কারোর সাথে থাকার অধিকার আমার নেই? এমনকি নিজের বাড়িতে যেতে হলে অন্যের পারমিশন লাগে? কই, নিলয় তো আমার জন্য কোনো কিছু ছাড়েনি।
ওর নিজের বোন তো ঠিকই স্বামী নিয়ে বাবার বাড়িতে থাকে, তখন কোনো দোষ হয় না। আমার মায়ের প্রতি কি আমার কোনো দায়িত্ব নেই, কর্তব্য নেই? আমি কি তবে অকৃতজ্ঞ সন্তান? আমাকে এত কষ্ট করে উনি বড় করেছেন, পড়াশোনা করিয়েছেন, খাইয়ে দিয়েছেন, স্কুলে কোচিংয়ে নিয়ে গেছেন, এসেছেন, আর আমি এসবের কোনো প্রতিদান দিব না? কারণ কি আমি একটা মেয়ে তাই? শুধুমাত্র কি ছেলের বাবা মায়ের অধিকার আছে ছেলের সাথে থাকার? মেয়ের বাবা মায়ের কি কোনো অধিকার নেই সন্তানের উপর? একমাত্র মেয়ের বাবা মা হওয়া কি তবে দোষের? এমন কি হতে পারে না যে বিষণ্ণতায় ভুগতে ভুগতে আমার মা যে ভুলটা করে ফেলেছে তার আবার পুনরাবৃত্তি হবে? তখন যদি সে সফল হয়? আমি আর ভাবতে পারছি না। উল্টো পথে হাঁটা শুরু করলাম। মাকে যেখানে রেখে এসেছি। নিলয়কে ফোন করলাম, কিন্তু ওর ফোন বন্ধ, তাই ছোট্ট করে একটা মেসেজ দিয়ে রাখলাম, তোমার বাবা মা যেমন তোমার কাছে মূল্যবান, আমার মাও ঠিক তাই। স্ত্রী হিসাবে এতদিন তোমার দায়িত্ব কর্তব্য আমি পালন করে এসেছি, কিন্তু এখন সময় এসেছে সন্তান হয়ে দায়িত্ব পালন করার। কেউ পাশে না থাকলেও আমার মায়ের পাশে আমি থাকব, সেটা তুমি চাও কিংবা না চাও। যদি আমার চাওয়াটাই সত্যিই তোমার কাছে যৌক্তিক মনে হয় তাহলেই কেবল আমাকে ফোন করো, নয়তো দরকার নেই। মাকে নিয়ে বাড়িতে ফিরে এলাম। আজকে নিজেই রান্না করব। সারা জীবন মা আমার জন্য রান্না করেছেন, আজকে আমি তাকে রান্না করে খাওয়াবো। খাওয়া দাওয়ার মাঝখানেই পাশের রুম থেকে আমার মোবাইলের রিংটোনটা বেজে উঠল। ফোনটা বেজেই চলল। আমি হাত ধুয়ে ফোনটা ধরতে প্রায় ছুটে গেলাম। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে এরকম আরও নিত্য নতুন গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।